বিশিষ্ট সমাজসেবক জনাব আনবর আলী সাহেবের সুযোগ্য সন্তান জনাব আইনুল হক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জুড়ী কলেজ ছাত্রলীগের সাবেক সংগ্রামী আহ্বায়ক স্নেহপদ ছোট ভাই জনাব শাহাবুদ্দিন শামসু। আজকে শাহাবুদ্দিন সাহেবের আজকে তাদেরকে রিসিভ করতে আমার ছাত্রলীগের ভাইরা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে জুড়ী উপজেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা রাখার জন্য আহ্বান করছি জুড়ী কলেজ ছাত্রলীগের সাবেক সংগ্রামী আহ্বায়ক স্নেহপদ ছোট ভাই জনাব শাহাবুদ্দিন সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পতাকাবাহী সংগঠন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ জুড়ী উপজেলা কলেজ ছাত্রলীগের সংগ্রামী নেতৃবৃন্দ, ছাত্রলীগের সাবেক সফল সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জুয়েল রানা ভাই সহ উপস্থিত উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সহ ছাত্রলীগের সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা যে সম্মান আমাদেরকে দেখিয়েছেন, আমাদের এই জুড়ী উপজেলার কৃতি সন্তান সংযুক্ত আরব আমিরাতের দুবাই শাখা সংগ্রামী সভাপতি আমার সাথে এসেছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। আমরা যেন আজীবন আপনাদের সাথে এভাবেই কাটাতে পারি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু জীবন কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।